এইগুলো দেখুন, কালেকশন জাস্ট দেখুন, ওয়াও ওয়াও কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে আমি এখান থেকে একটা ব্যাগ নিয়েছি।
কম দামে মনের মতো ব্যাগ মানে জোনাকি ব্যাগ সেন্টার।
সাফারি, এসকেলেস অ্যান্ড সুদর্শন ব্যাগের হিউজ কালেকশন।
রয়েছে up to 65% off.
Hooghly র চন্ডীতলা জনাই রোড ট্রেন স্টেশন সংলগ্ন এলাকায় উদ্বোধন হয়ে গেল জোনাকি ব্যাগ সেন্টার, যেখানে আপনারা পেয়ে যাবেন সব রকম ব্যাগের huge collection. Jonaki bag centre world famous bag company সাফারির authorised dealer. জোনাকি ব্যাগ সেন্টারে ব্যাগ কেনাকাটার উপর রয়েছে আপ টু 65% অফ। আপনি চাইলে আপনার মনের মতো পছন্দের ব্যাগ কিনতে আসতেই পারেন জনাই স্টেশন রোডের জোনাকি ব্যাগ সেন্টারে।
আজকে আমি এখান থেকে একটা ব্যাগ নিয়েছি। ব্যাগ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমার যেটা পছন্দ হয়েছে সেটার ওপর ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্ট পেয়ে আমি খুবই খুশি হয়েছি। প্রথমেই এসে এত সুন্দর সাজসজ্জা দেখে আমার খুবই ভালো লাগলো। তার সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, এই গরমে তো খুবই ওটা প্রয়োজন। তাই সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে এখানে এসে।
ব্যাগ নিয়েছেন? কেমন কালেকশন দেখছেন এবং কি নেবেন?
এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই পছন্দ হবে চোখে, মানে যেখানে তাকাবেন সেখানে দেখলেই পছন্দ হবে ব্যাগগুলো।
কত দূর থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি বেলমুড়ি থেকে।
কি নিয়েছেন ব্যাগ?
এই যে এই ব্যাগটা
ওটা ঘুরে বলুন, আপনি বলুন।
সাফারি। হ্যাঁ,
এদের ব্যবহার এবং এদের দাম কেমন?
দামটা মোটামুটি খুবই মানে নেওয়ার মতন, খুবই ভালো, আর মানুষও খুব ভালো, ব্যবহারও খুব ভালো।
এই যে এই ব্যাগটা পছন্দ হলো, এই বেরিয়েছিলাম একটু বাজারে, জনাই বাজারে, তো দেখলাম যে এখানে উদ্বোধন হচ্ছে, খুব ভালো লাগলো, তাই জন্য ঢুকলাম, পছন্দ হয়েছে ব্যাগটা, এই ব্যাগটা নিয়েছি।
এই যে এত ব্যাগ কালেকশন কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, সব কিছু ভালোই দেখতে সব ব্যাগগুলো।
নমস্কার, জোনাকি ব্যাগ সেন্টারে কি ধরনের কালেকশন পাওয়া যায় চলুন একটা ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখি। এখানে রয়েছে কিন্তু লেডিস পার্স, এখানে রয়েছে কিন্তু জেন্টস পার্স। প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে লেডিস পার্সের ওপর। এদিকে চলে যাচ্ছে কিন্তু স্টাইলিশ ব্যাগ, এদিকে চলে যাচ্ছে কিন্তু হ্যান্ড ব্যাগ, ঠিক আছে, এদিকে চলে যাচ্ছে কিন্তু ট্রাভেল ব্যাগ। ওপরে কিন্তু দেখে নিন স্কুল থেকে কলেজ সমস্ত ধরনের ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন। এইগুলো দেখুন, কালেকশন জাস্ট দেখুন, ওয়াও ওয়াও কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এদিকে যদি আমরা দেখি, এদিকে কিন্তু রয়েছে কিন্তু hand bag, side hand bag. দেখুন কতটা ইউনিক লাগবে, জাস্ট কালেকশন গুলো দেখুন, কালার গুলো দেখুন, কোয়ালিটির সাথে কিন্তু জোনাকি ব্যাগ সেন্টার কোনোদিন কিন্তু কম্প্রোমাইজ করেনি আর করবেও না। ট্রাভেল ব্যাগ কিন্তু রয়েছে, জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটির অথেন্টিক কোয়ালিটি পেতে গেলে কিন্তু আপনাদেরকে আসতেই হবে জোনাকি ব্যাগ সেন্টার। এদিকে দেখুন প্রচুর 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 কালেকশন, আপনারা ভাবতেও পারছেন না কতটা কালেকশন এখানে কিন্তু রয়েছে। এই দেখুন আরো বড় কিন্তু ট্রাভেল ব্যাগ রয়েছে, কত বড় সাইজ চাই সমস্ত সাইজের কিন্তু এখানে পেয়ে যাবেন। ওনাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট দেখুন। ডিলারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন সুদর্শন ব্যাগ সেন্টার বা জোনাকি ব্যাগ সেন্টার, ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে।
আরো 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 কালেকশন দেখতে চান, অবশ্যই আসতে হবে জোনাকি ব্যাগ সেন্টার। আমি অবশ্যই বলবো কালেকশনগুলো একটু হাইলাইট করতে। এক সে বাড়কার এক কালেকশন আছে, এক সে বাড়কার এক কালেকশন। ধন্যবাদ, অবশ্যই আসবেন জোনাকি ব্যাগ সেন্টার।
জোনাকি ব্যাগ সেন্টারে আজকে আমাদের শোরুম ওপেন হলো। সকলকে নমস্কার। এবং এটি জনাই স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূরে, 2 মিনিট হাঁটলেই আপনারা জনাই স্টেশন থেকে আমাদের শোরুমে পৌঁছে যাবেন। তো আমরা তিনটে ব্র্যান্ড মূলত কভার করছি।
কোন কোন ব্র্যান্ড কভার করছেন?
আমাদের নিজস্ব দুটো ব্র্যান্ড, সুদর্শন, এসকেএলএস আমাদের নিজস্ব ব্র্যান্ড। এছাড়া পৃথিবী বিখ্যাত যে ব্র্যান্ড সাফারি, তাদের সঙ্গে তাদের আমরা ডিলার।
আচ্ছা, কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আইটেম কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সাফারির ট্রলি পাওয়া যাচ্ছে, সাফারির ব্যাকপ্যাক পাওয়া যাচ্ছে, লেডিস ব্যাগ পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে সুদর্শন এবং এসকেএলএসের ladies bag, travel bag, school bag এবং আপনার শপিং ব্যাগ, সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে।
এত তো ব্যাগের দোকান আছে, তো আপনাদের এখানে কেন আসবে?
আমাদের এখানে আসার মেন কারণ হচ্ছে, আপনি যদি সাফারি কিনতে চান, সেখানে আপনি 65%, 70% up to আপনি অফ পেয়ে যাবেন। এছাড়াও আপনি আমাদের যে আইটেমগুলো পাবেন, সেখানে আমরা যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের থেকে কম রেট কেউ দিতে পারবে না।
ওকে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9330935770। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ইনি আমাদের হচ্ছেন ওনার, এনার নাম সুদর্শন চৌধুরী। ইনি আমাদের জোনাকি ব্যাগ সেন্টারের ওনার।
আমাদের জোনাকি ব্যাগ সেন্টার আজকে ওপেন হলো। সুদর্শন আমাদের মেইন ব্র্যান্ড, এসকেএলএস আমাদের ব্র্যান্ড। এসকেএলএসের কেউ যদি ডিলারশিপ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন এখানে রিটেল শপ একটা শুরু করেছি। আমাদের মূলত হোলসেল কাজ। এসকেএলএসটা আমাদের মেজর ব্র্যান্ড, এসকেএলএস 007, 008। কেউ যদি ডিলারশিপ নিতে চায়, আমাদের অলরেডি আসাম, ত্রিপুরা এসব জায়গায় আমাদের ডিলার আছে। আদার্স জায়গায় কেউ যদি ডিলারশিপ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেটে তো অনেক ব্র্যান্ড আছে, আমাদের মালটা একটুখানি খালি দেখে নেবেন। বাজার থেকে অনেক চিপ রেট, আমরা এত চিপ রেটে মাল দেবো আপনারা কোনোদিন ভাবতেই পারবেন না। যারা ম্যানুফ্যাকচার যারা আছে, অন্য ম্যানুফ্যাকচার যারা আছে তারা তো কোনোদিন ভাবতেই পারবেন না। আমরা কাপড় ডাইরেক্ট নিয়ে আসি কলকাতা থেকে, আমাদের কোনো কাপড় আসে না বাইরে থেকে। আমাদের সুরাট থেকে মাল আসে, দিল্লি থেকে মাল আসে। কাঁচা মাল আমরা বাইরে থেকে সব নিই। এখানে থেকে কলকাতা থেকে আমরা কোনো কাঁচা মাল নিই না, আমরা লট হিসাবে মাল তুলি। ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমরা মাল তুলি বিধায় আমরা এত কম প্রাইসে দিতে পারছি। আমাদের মেইন ব্র্যান্ড হলো এসকেএলএস, এসকেএলএস 006, 007, 008 একদম মেজর ব্র্যান্ড। এই ব্র্যান্ড বাজার থেকে আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন। এখন নতুনভাবে আমরা ডিলারশিপ দিতে চাইছি। কেউ যদি ডিলারশিপ নিতে চায় তাদেরকে আমরা খুব কম প্রাইসের মধ্যে ডিপোজিটে আমরা ডিলারশিপ দিতে যাব। আর ডিলারশিপে অনেক মার্জিন আপনারা পাবেন। যারা ডিলারশিপ নিতে চান তারা যোগাযোগ আমাদের সাথে করতে পারেন। অনেকেই কাঁচের দোকান, এসি দোকান মনে করে ঢুকতে চায় না। লোকাল বাজার মালের থেকে আপনারা একটু কম্পেয়ার করে নেবেন, এমন কোনো ডিফারেন্স নেই, সামান্য ডিফারেন্স। হয়তো লোকাল মাল আপনি যে যে দামে কিনবেন সেটা সাফারির থেকে ডিফারেন্স হয়তো 100 থেকে 200 টাকা। অনেকে ভয়, অনেক লোক আছে তারা ভয়তে কাঁচের দোকানে ঢুকতে চায় না। এই ভয় কাটানোর জন্য আমি এই এটা করা, এই যে আপনাদের যে BENGAL TIMES, SSTV যে করা আছে তাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি চাই একদম মানুষের কাছে যখন একদম গ্রাউন্ড লেভেলে যেন পৌঁছাতে চাই।
মাকে দিয়ে করা
এটার জন্য আমি পৃথিবীতে এসেছি, যেই আমাকে 10 মাস ধরে আমায় পেটে রেখে যার জন্য আমি পৃথিবী দেখতে পেরেছি, এত সুন্দর পৃথিবীটা যে আমি দেখতে পেলাম, তাকে দিয়ে যদি আমি ওপেন করাই, তার যে আত্মার শান্তি যে পেলো, সেইটার জন্য মাকে দিয়ে ওপেনিং করালাম। আর তাছাড়া অনেক ফ্যামিলিতে আছে তারা বাপ মাকে দেখে না ঠিক মতন। আমি এটার মাধ্যমে তাদের কাছে জানাতে চাই যেন বাপ মাকে যেন একটা সম্মান করে, যেন মেসেজ দিলাম।
মেসেজ দিলাম।
আর আমি চাই কোনো লোক যেন তার বাপ মাকে যেন কষ্ট না দেয়, বাপ মার যেন সেবাটা যেন করে, যার জন্য এই ওপেনটা আমার মাকে দিয়ে ওপেন করানো হলো।
মাকে দিয়ে ওপেন।